ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੇ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ, ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੇ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ।
এ পারফেক্ট হয়েছে। টাটা টাটা। আজকে জানো আমাকে প্রশ্ন কে করেছে? তিথি তুষারের তিথি, আমার বন্ধু। বলে কি, তোর ছেলের সাথে কি আমার মেয়ের বিয়েটা দিবি? তিথি লিখেছে আমাকে, কমেন্ট করেছে, বুঝলে? এত সুন্দর সুন্দর প্রশ্ন করেছো তোমরা, তো সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছিলাম, যেগুলো আজ পর্যন্ত আমার লাইফ সম্পর্কে কেউ জানতো না, যেটা আজকের আমার কিউএনএতে সবাই সবটা জেনে যাবে। Hello guys, welcome back to our channel. তো কেমন আছো সবাই? হ্যাঁ, আমিও ভালো আছি। দাঁড়াও, তো বলছিলাম যে আজকে আমি একটা কিউএনএ ভিডিও শুট করব, যেটা তোমাদের অনেক রিকোয়েস্টের একটা ভিডিও। এই দুই বছর ধরে সোশ্যাল মিডিয়াতে আছি, আর আজকে আমি প্রথমবার কিউএনএ ভিডিওর প্রশ্নের আমি উত্তর দিতে চলেছি। মানে পার্সোনাল লাইফে এত প্রশ্ন করেছো তোমরা, যেগুলো আমি উত্তর দিতে বাধ্য, তো সেইগুলো আজকে আমি রিপ্লাই দেবো। কিন্তু এটা এই ব্লগে হবে না, বাইরে বের হবো শুট করতে। তার কারণ আমার ইচ্ছা যে এই কিউএনএ ভিডিও শুটটা আমি দারুণভাবে করতে চাই, কারণ দুই বছরে আমি প্রথমবার কিউএনএ ভিডিও শুট করতে চলেছি। তো আজকে আমরা বাইরে বের হব, আমার সাথে থাকবে আমার দুই ননদিনী, যারা ওই যে পেছনে গল্প করছে তোমরা দেখতে পাচ্ছ, আর তিনজনে আজকে শাড়ি পরবো। তার আগে তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। কাম, ইনি হচ্ছেন আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে, আর ইনি হচ্ছেন এসো, হ্যাঁ এনাকে তোমরা চিনতে পারবে, কারণ কিছু কিছু ব্লগে দেখেছো। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে মাম্পি বুনু। তো এবার ব্যাপার হচ্ছে দুইজনেই মাম্পি, জানো তো, এর নামও মাম্পি, এর নামও মাম্পি। স্নান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা শাড়ি পরে রেডি হব। তার কারণ আমার ইচ্ছা একটু শাড়ি পরে সুন্দরভাবে ভিডিওটা শ্যুট করব ডিএসএলআর এ, যাতে বেশি ভালো লাগে দেখতে। আর আরেকটা কথা বলে দিই, কিউএনএ ভিডিও তোমরা কিন্তু এই ব্লগে দেখতে পাবে না, ওইটা আমি আলাদাভাবে পোস্ট করব, এইটা জাস্ট একটা ব্লগ ভিডিও হবে। তো চলো রেডি হব আমরা। আর আজকে শাড়িগুলো কোথায়? তো আজকে আমরা তিনজনে সেম সেম শাড়ি পরার চেষ্টা করছি। আমি লাল পরবো আর ওরা দুইজনে ব্ল্যাক পরবে। মাম্পিকে বলেছিলাম আলাদা কালার আনতে, তো বোনের নাকি শাড়িটা একটু নেতা নেতা হয়ে গেছে, অন্য কালার, তাই এটা এনেছে। তো ভালোই হলো, দুজনে ব্ল্যাক আমি রেড। তো চলো বেশি কথা বলবো না, আগে রেডি হয়ে আসি সুন্দর করে সেজে, তারপরে তোমাদের সাথে দেখা হবে। টান টান। তো রেডি হয়ে গেছি আমরা। আর আমাদেরকে কেমন লাগছে? দারুণ।
ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੇ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ, ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੇ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ, ਚਿਰ ਵਾਲਿਆਂ ਵੇਖਦਾ।
গরম পড়েছে পঁয়ত্রিশ ডিগ্রি, অবশ্যই আগের থেকে অনেকটাই কম, তাও ভীষণ গরম লাগছে। প্রথমে ভেবেছিলাম গাড়িটা নিয়ে যাব, কারণ কি ডান্সের ভিডিও শ্যুট আছে, ব্লগ শ্যুট আছে, অনেকটা সময় লাগবে আর অনেকটা খাটনি করতে হবে। গরম যদি বেশি লেগে যায়, হাঁপিয়ে গেলে কাজটা সম্পূর্ণ করতে পারবো না। এদিকে ড্রাইভার পাচ্ছি না, আমাদের গাড়িটা এখনো রন চালানো শেখেনি, এর জন্য ভীষণ অসুবিধা হচ্ছে।
তো ভাবছি তাহলে আর উপায় নেই, বাইক নিয়েই আমাদেরকে বের হতে হবে। আমরাও পুরোপুরি রেডি হয়ে গেছি, আর রনও দোকান থেকে চলে এসেছে, ও রেডি হচ্ছে, একসাথে সবাই মিলে বের হবো। আর ওদিক থেকে জয়দীপ আসবে, আজকে শ্যুটটা জয়দীপ করে দেবে ডিএসএলআর এ। তো চলো সবাই আসুক, তারপরে দেখা হবে। এরপরে আমার আর মান সম্মান থাকবে না। আমি অনেক দিন হয়ে গেল কিউএনএ ভিডিওর জন্য প্রশ্ন করো তোমরা, সেই কমিউনিটি পোস্ট করেছিলাম, আজকে সেই শ্যুটটা করব। এতক্ষণ ধরে একটু ডান্স প্র্যাকটিস করলাম বোনের সাথে, বসেই আছি বসেই আছি, জয়দীপ আসে না, এই এসেছে, ফালতু কথা বলবি না, এই আসলো, ও এই ডিএসএলআরটা ঠিকঠাক করছে।
এই আমি এসে গেছি, ফালতু কথা বলবি না।
এখন বাইরে যাওয়ার প্ল্যান হয়েছিল যে আমরা বাইরে গিয়ে শ্যুটটা করব, এত পরিমাণে গরম কেউ যেতে রাজি হচ্ছে না। আমি আমি রাজি ছিলাম,
এ ও ডিএসএলআরটা ঠিকঠাক করছে, এই ব্যাপারটা ক্লিয়ার করো। তোমার রিলগুলো আমি শ্যুট করে দিই, ও না।
হ্যাঁ না একদমই না, আমি তো ডিএসএলআর এ খুব কম শুট করি, ওই লাখে একটা।
হ্যাঁ, আমার ক্রেডিটগুলো সব জয়দীপের কাছে চলে যায়।
এই জয়দীপ তাই
হ্যাঁ, সবাই ভাবে ও শ্যুট করে দেয় রিলগুলো।
মোটেই না, মোটেই না, মোটেই না, মোটেই না।
আমার আমার সব শুট আমার রন করে দেয়।
হ্যাঁ, ওখানে দেখা থাকে বর।
হ্যাঁ, মানে লেখা থাকে বল, মানে লোক ভুলভাল বুঝে নেয়।
হ্যাঁ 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 আচ্ছা, না জয়দীপ শুট করে দেয় না। হ্যাঁ জয়দীপ যেগুলো ডিএসএলআর এ করা, যে অনেক দিন আগে করেছিল জয়দীপ শুট। আর তাছাড়া আমাদের বেশিরভাগ রিল ফোনে শুট করা হয়, আর কোনো নো এডিট, ওটা অটোমেটিক ফোনে রন কাঁপিয়ে কুপিয়ে এডিট করে দেয়, একবারে প্রফেশনাল হয়ে বেরিয়ে আসে। তো ব্যাপারটা কি হয়েছে, যেটা বলছিলাম বাইরে বেরোনোর প্ল্যান করেছিলাম, তোমাদেরকে বললাম না আজকে সময়টা অনেকটা দরকার আমাদের, আজকে শ্যুট করব, বাইরে যাব, একটা ভালো লোকেশন দেখবো, সেরকম একটা জায়গায় শ্যুট করব। কিন্তু এত পরিমাণে গরম পড়েছে কেউ যেতে রাজি হচ্ছে না। আমারও মনে হলো যে বাইরে গিয়ে, ও তারপরে তো বললাম তোমাদের গাড়ি
করে দাও। হ্যাঁ।
কাললে বেহেন কাললে বাত কাললে, তোমাদেরকে তো বললাম গাড়ির ড্রাইভার দাদাও আসতে পারলো না আজকে। তো গাড়িটা নিয়ে গেলে কি হতো, বাইরে শ্যুট করলে গরম যখনই লাগতো একটু এসির মধ্যে এসে বসে পড়তাম, একটু কষ্ট কম হতো। গাড়িটার হলো না, তাই ওটা ক্যান্সেল হয়ে গেছে, আমাদের বাইরে যাওয়াটাও ক্যান্সেল করে দিল। তো যাই হোক, এখন আর বাইরে বের হওয়া হবে না, তিনজনে রেডি হয়ে বসেছিলাম, সবাই আসলেন আমাদের স্যার ম্যাডামরা। তো এখন আমরা ছাদে যাব শ্যুটটা করতে। চল,
ওইটা হবে না,
ওইটা হবে না, বাইরে বেরোবে না কেউ আজকে
ওটা হবে না। না, ভোরবেলার দিকে প্ল্যান কর না।
ভোরবেলা।
প্রীতি ভোরবেলা উঠতে পারে না, তাই সবসময় বলে ভোরবেলা।
একদিন আমাকে ফোন করলো চার, শোন শোন না, আমাকে ফোন করে বলছে চারটের সময় বেরোবো, চাপ নেই।
একদিন কিন্তু উঠে দেখিয়েছিল, একটা ভিডিও ছিল, দুর্ভাগ্যবশত আমার চ্যানেলটা উড়ে গেছে, স্মৃতিটাও নেই।
না, কোনো চাপ নেই, আমি জানি বেরোবো না। তুই তো ফোন করে বললি চারটের সময় বেরোবো, আমি বললাম, কোনো চাপ নেই, আমি তো ঘুমোবো জানি, তোরা তোরা ফোনও করবি না, বেরোবো না।
বাবা গো, এটা ছ্যাঁকা দিচ্ছে গায়ে গরমে।
ওয়ান টু থ্রি স্টার্ট নে।
কেমন হয়েছে শটটা দেখে নি। এই এই আলোতে দারুণ আসছে ক্যামেরাতে।
মোবাইলেও।
প্রচন্ড পরিমাণে হাঁপিয়ে গেছে, বুকটা পুরো ধরপড় করছে, মনে হচ্ছে কেউ যদি একটু ঠান্ডা জল খাওয়াতো খুব ভালো লাগতো।
তাহলে তো একদম উপরে টিকিট কেটে ফেলবি ঠান্ডা জল এখন খেতে।
ছাদে এত পরিমাণে গরম, আবার খালি পায়ে, খালি পায়ে জুতো নেই, এত তাপ, পায়ে গরম লাগছে।
এই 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 জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা সিঙ্গেল নেবো তো,
ঠিক আছে
এই জায়গাটা সিঙ্গেল নেবো, ঠিক আছে? এটা আউট করে ওয়ান
ঠিক আছে, ভালোই হয়েছে বাইরে যাইনি, নাহলে আমি স্ট্রোক হয়ে আমার দেহ বাড়িতে আসতে হবে।
ও এদিকে এদিকে করছে তো এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে, সবাই ক্যামেরার দিকে। হ্যাঁ
one two three start নে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই
আগে পরে হয়েছে, তিনজন আলাদা আলাদা।
তিনজনে একসাথে আগে পরে
তিনজনে একসাথে হবে, হয়নি? ওয়ান ওয়ান এরকম করো।
তোদের উপরে হাতটা নাও, একবার একসাথে নামাবো নিচে।
Tata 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 tata. এ পারফেক্ট হয়েছে। টাটা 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 টাটা, দারুণ হবে।
হ্যাঁ, ওই মুখের মিউজিকে ঠিক আছে, গান হবে না।
এখন আমাদের মনে হচ্ছে না আমরা বাইরে না বেরিয়ে ভালো করেছি।
হ্যাঁ, এই দিকটা এত সুন্দর লাগছে ভাবারই বাইরে।
আর তোমাকে thank you আজকে আমাকে সময় দেওয়ার জন্য।
Welcome.
না হলে কি হয় আমার এই শুট টুটের যদি না থাকে। আজকে দিদা সকালে বলছিল যে এখন তো রন, সরি তোমাকে তো বাপন বলে, বলে ও তো এখন আর ভিডিও করে না, তাহলে তুই কিভাবে হ্যান্ডেল করিস? আরে হয় না, হ্যান্ডেল কি করবো, হয় না, নিজে যতটুকু পারি চেষ্টা করি।
হুম,
আমাদের মতো করি রূপ হ্যাঁ।
দুবার করে আছে।
তারপরে তুমি হেঁটে হেঁটে চলে যাবে, ক্যা চালে তোমার পেছন পেছন আমি যাবো, ঠিক আছে? বুঝতে পেরেছো তো? তুমি এই দিক হাঁটা দেবে, হুম,
হ্যাঁ, আমিও তুমি দুজনেই
হ্যালো।
তুমি এরকম এরকম করতে করতে হাঁটা দেবো এদিকে,
যাবো।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে দুজনেই যাচ্ছি।
আর তুমিও দুজনে ওর পেছন
হুম,
কে?
পেছন চলে যাচ্ছিলে।
হ্যাঁ, হুম।
প্রীতির গার্লফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আমি
শুনে নিয়েছো, রাখো।
কোম্পানি ই বাবা রেকর্ড করছিলে?
হ্যাঁ।
কি বাবা,
আমি জানি ও কোম্পানি ফোন করলে আমাকে দেয়। একদিনকে ব্যাংকের লোক ফোন করেছে, বলছে কি আপনার একটা লোনের ইয়ে আছে, আপনারা কি লোনটা নেবেন? স্যার অন ভাবছি কি জিজ্ঞাসা করি, বলছে কি কত টাকা লোন হবে? বলে পঞ্চাশ হাজার টাকা এখন লোন হবে। বলে ফেরত দিতে হবে?
মানে এরা বোঝে নাই, এরা বোঝে নাই।
হাসি বুঝতে পারিনি যে লোন নিয়ে ফেরত দিতে হবে না, বুঝিনি।
ব্যাপার হচ্ছে লোন যখন আমি নেবই, আমি যখন সরকারেরটা ভোগ করবই। আচ্ছা ব্যাংকটা কি সরকারি?
হ্যাঁ, বেসরকারি ব্যাংক আছে।
বেসরকারি ব্যাংকও আছে।
যাই হোক, লোনটা যখন আমি নেব সেটা তো পরেরই খাচ্ছি আমি, তাহলে খাবো যখন পরের ভালো করেই খাই।
ঠিক বলেছ।
তাহলে আমি কুড়ি লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ এরকম লোন নেবো।
হ্যাঁ একদম।
পঞ্চাশ হাজার টাকা কেউ ব্যাংক দিয়ে লোন নেয়? হ্যাঁ, ওর জন্য রন বলেছিল ফেরত দিতে হবে, এইটাই বললাম। চলো এবার আমরা কাজে ফিরে আসি, নাহলে এরপরে ওই পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, আন্ধেরা হয়ে যায়গা। চলো, হ্যাঁ আমাদের রিল শুটটা এরকম হবে, এরকম তুমি পেছনে ঘুরেছো।
তাহলে আমি এদিক ফিরে থাকি, আমাদের কোনো কাজ নেই। নাও
আরে ক্যা রঙ রূপ হ্যায়, ক্যা চাল ঢাল হ্যায়।
কে না চলো, কি করবে? এটা করবে?
ওই তো আমি এরকম করে যখন আসবো তুমিও আমার সাথে আসবে।
ঠিক আছে ঠিক আছে,
রেডি? হ্যাঁ ঠিক আছে।
শোন, আমাকে একটু বলে দে, মাম্পি থাকবে না, দ্বিতীয়বারে মাম্পি আসবে।
মাম্পি থাকবে না এখন, পরে মাম্পি আসবে। মাম্পি এইখানে দাঁড়াবে কি?
ঠিক আছে, ও অসুবিধা নেই, না অসুবিধা।
এখানে দাঁড়াবে, ওরটা শেষ হওয়ার সাথে সাথে হাঁটা শুরু করো কিন্তু।
গাইবা। হ্যাঁ
টু থ্রি স্টার্ট নে।
রেডি?
হুম।
ক্যা চাল ঢাল হ্যায়। দেখছো কেমন লাগলো এটা? খুব বাজে লাগছে না? ইনস্টাগ্রামটা একবার দেখো, রিলটা যখন আপলোড দেবো তুমি দেখবে সবার আগে। আমি কিচ্ছু জানি না, ওইটাই তো বলছি, তুমি সবার আগে দেখবে।
আরে আমি তো বানাবো, এডিট তো আমিই করবো।
ও জয়দীপ করবে না এগুলো?
জয়দীপ?
আজকে করবে রিল?
না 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 জয়দীপ,
না, আমার আমার হবে না, সময় নেই
জয়
আমারও টাইম প্রচুর চাপ।
আমার।
আরে কিউএনএটা আমার এডিট করতে হবে, কিউএনএটা।
আমি ওটা করে দেবো।
ঠিক আছে চল।
কি বন্ধু নিস না ঝামেলাটা, কি মানে প্রচুর চাপ।
এর তার থেকেও ঝাপ এটা।
কোথায় এটা কিসের চাপ? তাহলে এইগুলো আমাকে দিয়ে দে, এই রিল আমি করে নিতে পারবো।
হ্যাঁ শিওর,
না শিওর, ব্যাস
হ্যাঁ
ঠিক আছে চলো ডান।
তাহলে হয়ে গেল।
কিন্তু ডিএসএলআর এ করা যে প্রবলেম।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না।
না না কোনো ব্যাপার না,
আরে চিল ব্রো, আরে
না না
তোমায় পাঠিয়ে দেবো,
ঠিক আছে বাবা।
না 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 না, তাহলে তুই রিল করে দিস.
তোমায় পাঠিয়ে দেবো।
ও
না, বঙ্গর এগুলোই ভালো করতে পারবে।
কিউএনএ তাহলে তুই করবি।
ওইটা কিউএনএটা শুধু কাটবে, অ্যাড করবে। এই ভিডিওতে যে কত খাটনি তুমি নিজেও জানো না।
একটা কিউএনএও তো অনেকটা বড় হবে। ও
না
না,
জয়দীপকে দিয়ে কিউএনএ আমার এডিট করানো যাবে না, কারণ কিউএনএ যেগুলো অনেক কথা আছে তো তোমার এডিট করতে তুমি ভালো বুঝবে। জয়দীপ হাত দিলে সেটাকে আবার হাত দিতে হবে আমাদের। হ্যাঁ গো, ও হাত
ঠিক আছে, সবটাই দাদা করবে না,
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ মিটে গেল।
হয়ে গেল, ঝামেলা মিটে গেল।
দেখা দেখা, হ্যাঁ ভাগ্যিস তুমি ঝামেলাটা মেটালে না, এখানে এই গল্প শেষ হতো না। ও সেই করেছি তো এটা।
এটা হলো
হ্যাঁ
মাম্পি কি করতে এসেছিলি?
এইটা না বন্ধু, এটা না, যে তো ই দেখা যায় তো, এইটা কেন দেখা যাচ্ছে?
এটাই তো করলে, ওটা অসুবিধা হবে না। ওটা তো, আরে ওটা তো ব্লার আছে, দেখো তুমি এটা।
দেখাচ্ছ মানে এইটা দেখা যাচ্ছে।
আরে ওইটা স্টাইল
আরে
কিছু হবে না। কি এটা?
তাহলে গরুর মাথাটাও এখানে রেখে দিদি, এটা সরালি কেন?
তাহলে দে,
না।
তাহলে এখানে করি না, কে চাল ঢালে।
নে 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 কর।
হ্যাঁ
হবে না,
ওয়ান টু থ্রি স্টার্ট. ক্যা চাল ঢাল হ্যাঁ
কোমরটা কি আলাদা হয়েছে?
হ্যাঁ, এরকম এক পা দুই পা গুটি গুটি।
কোমর একসাথে হয়নি।
ক্যা চাল ঢাল হ্যাঁ, চার পা হবে, চার পা।
হ্যাঁ
Ready, three two one start নে।
কোমর
তো তোর ওই ওয়ান টু থ্রি স্টার্টের জীবনে হবে না। হ্যাঁ হ্যাঁ আমি বলছি, হ্যাঁ আমি বললে এরা পারে, তুই বললে এরা পারেই না।
নিজে পারছিস না সেটা বল। হ্যাঁ নে ঠিক আছে, নে ঠিক আছে, নে তুই বল।
One two three start. क्या চালে ঢাল, হ্যাঁ দেখলি, দেখ কার জন্য হয় না, দেখ।
হ্যাঁ হ্যাঁ করে বলবি।
গরম লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ কোনটা, কোন মাম্পি?
মাম্পি কোনো ব্যাকার সিন নেই কিন্তু। মাম্পি কি, মাম্পির পাপটা কি সোজা ছিল নাকি? বুক ফুলিয়ে হাঁটবে না?
এর বুকলি আছে দেখি।
হুম।
তুই না আমার অনেক অপমান করিস, তুই তোমার বন্ধু। হ্যাঁ, তুই তো একটু ভালো করেও বলতে পারিস,
ও তো শত্রু। হ্যাঁ মা একটুখানি বডিটা নাড়াবেন, হ্যাঁ ভালো করে বৌদি ভাই বলে দিল।
একটু তো ভালো করেও বলতে পারিস।
আহ শান্তি, গরম থেকে এসির মধ্যে আসলে তখন মনে হয় কি স্বর্গ দেখে ফেললাম।
জীবনটা ফিরে পেয়েছি আমি। উফ,
না না না, এত তাড়াতাড়ি আমি স্বর্গে যেতে চাই না। আমরা এখন একটু রেস্ট নেব, আবার এই যে সব এলোমেলো হয়ে গেছে এগুলো ঠিক করব, তারপরে কিউএনএ শ্যুটটা করবো। দেখা যাক, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এই ঘরই আমার লাস্ট ঠিকানা।
Two thousand years later.
উফ, অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন হলো ব্লগিংয়ের। এখন বাজে হচ্ছে নয়টা চুয়ান্ন, আর ছ মিনিট পরে দশটা বাজবে। এখনও শ্যুট কমপ্লিট হয়নি। এতক্ষণ ধরে কিউএনএ এত সুন্দর সুন্দর প্রশ্ন করেছো তোমরা, তো সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছিলাম, যেগুলো আজ পর্যন্ত আমার লাইফ সম্পর্কে কেউ জানতো না, যেটা আজকের আমার কিউএনএতে সবাই সবটা জেনে যাবে। অনেক মানে ভালো ভালো প্রশ্ন ছিল, তার মধ্যে দিয়ে অনেক পার্সোনাল প্রশ্ন ছিল, সব কিছুর উত্তর দিলাম। তো সকালে একবার খেয়েছিলাম, এখনও খাওয়া হয়নি, কারণ কি শাড়ি পরে রয়েছি তো অনেকক্ষণ ধরে ভালোও লাগছে না আর। আর এদিকে ক্যামেরাটার মেমোরিটা ফুল হয়ে গেছে, অনেকক্ষণ ধরে অন করে একা একা ওই মাম্পিগুলো আমাকে হেল্প করছে, তো একা একা দুজনে মিলে ভিডিও শ্যুট করছিলাম, তার মধ্যে মেমোরিটা শেষ হয়ে গেছে। এখন রনকে আবার ডাকা হলো, এখন এসে আবার সেট করবে, তারপরে শ্যুট করব। মোটামুটি আজকে এইসব সব কিছু কমপ্লিট করতে আমার এখনও মোটামুটি দেড় ঘন্টা টাইম দরকার। তো তারপরে গিয়ে ফ্রেশ হবো, তারপরে সব কাজ এত সহজ না গো। রন চলে এসেছে, এখন ওই যে ক্যামেরার কাজগুলো করছে, তো করুক, তারপরে শ্যুটটা কমপ্লিট করি। বোন চলে গেছে, জয়দীপ চলে গেছে, শুধু আমার কাছে আছে মাম্পি বুনু, ও এখন বেরিয়ে যাবে, রনও চলে এসেছে দোকান থেকে। তো এখন এই কাজগুলো কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে রেস্ট। এরকম কোনো ব্যাপার নেই যে আজকে যেই কষ্টটা করছি এটা প্রতিদিন করতে হয়, আমরা চাইলে দুই দিন বসেও থাকতে পারি। এই আজকে শ্যুটটা করবো, দুই দিন ধরে এডিট টেডিট সব চলবে। আর এই আমার একটা দিক দিয়ে খুব ভালো হলো, এই ব্লগ এডিটটা আমি করবো, বাট রিল শ্যুট যেগুলো ডিএসএলআরে করা হয়েছে, যেই ভিডিওগুলো ডিএসএলআরে করা হয়েছে ওগুলো আমাকে একটাও ধরতে হবে না, সব রন করে দেবে। তো চলো এখন আমি একটু বিরতি নিচ্ছি তোমাদের থেকে। আমি এখন কিউএনএ ভিডিওটা শ্যুট করে নিই, ভাবলাম আজকে যখন ব্লগটা শুরুই করেছি তাহলে একটু একটু চালিয়ে যাই, তো তার জন্য কথাগুলো শেয়ার করতে আসলাম।
Two thousand years later.
অবশেষে আমার কিউএনএ ভিডিও শ্যুট ডান, কিন্তু এখন কটা বাজে জানো?
বারোটা চার। আমি তো এতটাও আশা করিনি, আমি ভেবেছি রাত এগারোটার মধ্যে আমি কমপ্লিট করতে পারবো। বিষয়টা হয়েছে এতটাও দেরি হতো না, আজকে অনেকটা সময় লাগলো। আজকে ক্যামেরায় শ্যুট করেছি, আমি বেশিরভাগ ভিডিও আমার ফোনেই শ্যুট করি। তো কিউএনএ ভিডিওটা একটু স্পেশাল, যেহেতু প্রথমবার আমি কিউএনএ, তোমাদের এত সুন্দর সুন্দর প্রশ্ন আর কঠিন কঠিন প্রশ্ন ছিল ওর মধ্যে, তার জন্য বেশি সময় লেগে গেছে। এই যে যে ক্যামেরাটা দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই ক্যামেরাটা এত পাজি কি বলবো, এই ইনি আমার দিয়েও মাথা গরম এনার বেশি। কিছুক্ষণ কথা বলতে না বলতেই পুক করে অফ হয়ে যায় খালি, আবার ওনাকে নাকি দশ পনেরো মিনিট রেস্ট দিতে হবে।
না, এটা কিছু একটা সেটিং আছে, চেঞ্জ করতে হয়।
তো ওর জন্য বারবার আমাকে ওয়েট করতে হচ্ছিল ক্যামেরাটা কখন ঠিক হবে। তারপরে আবার ব্রেক নিলাম, তোমাদেরকে তো বললাম, খাওয়া দাওয়া করলাম। আর আমার রিং লাইটটা দেখো আমি কোথায় তুলেছি শ্যুট করার জন্য। আসলে শ্যুট করতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়, আলো, ক্যামেরা, তারপরে ভয়েসের একটা ব্যাপার আছে, অনেক কিছু। তো চেষ্টা করলাম যতটা ভালো পারলাম ততটাই করলাম। আর তোমাদের প্রশ্ন, তিথি তুষার প্রশ্ন করেছে আমাকে, ওর ছেলের সাথে ওর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেবো কিনা, অনেক প্রশ্ন। সাথে তোমরা এত প্রশ্ন করেছো কবে বিয়ে করব, কবে, মানে পুরো গোপন গোপন প্রশ্নগুলো আজকে আমার মুখ থেকে সেই উত্তরগুলো বেরিয়ে গেছে। অনেক গভীর গভীর তোমাদের মনে অনেক প্রশ্ন আমি আজ জানতে পারলাম। কিউএনএ ভিডিও না করলে তো আমি জানতেই পারতাম না তোমরা আমার সম্পর্কে, আমাদের সম্পর্কে এত কিছু জানতে চাও। তো সব প্রশ্নের চেষ্টা করেছি উত্তর দেওয়ার। আমি আমি আশা করছি যে এই কিউএনএ ভিডিওর মাধ্যমে তোমাদের সব মনের প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে। এতদিন এই কিউএনএ ভিডিওটা করা আমার অনেক আগে উচিত ছিল, তাহলে তোমাদের এত প্রশ্ন থাকতো না। তো খুব ভালো লেগেছে আজকে শ্যুটটা করে, দেরি হলেও ভালো লেগেছে কাজটা করে। তো চলো আজকের মতো আমি বিরতি নিচ্ছি। সেই সকালবেলা মানে খাওয়া দাওয়া করে তারপরে রেডি হয়েছিলাম, দেখতেই পাচ্ছ অবস্থাটা। তো এখন আমি এই ভিডিওটাও শেষ করতে চাইছি। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে যখন আমি ব্লগ করি আমার এত মনটা ভালো লাগে না, মানে শেয়ার করি যখন আমার লাইফ স্টাইলটা ভীষণ ভালো লাগে। তো আজকে আমার মুডটা খুব ভালো আছে। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, এখন আমি ক্লান্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।